মেয়েদের ওজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে হালে এটিকে অজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে যায় নামাজে মিনার আঁকা থাকে মিনার পায়ের দিকে দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা কি আমল করলে দিনদার বিবি হাল্লা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন ব্যাংকে টাকা রাখলে শুধু লেনদেনে সহযোগিতার গুণা হবে কিনা স্বপ্নে পাওয়া ওষুধ দিয়ে অনেককে চিকিৎসা করে থাকে এবার ইসলাম কি বলে একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে একটানা কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে যদি কাপড়ে নাপাক প্রসাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা আর ভুল হলে কি দ্বিতীয়বার হাজান দেওয়া লাগে না দিলে কি নামাজ হবে না নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি অজুবে নিয়ে যায় নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে সময় আপনি লিখেছেন ছাগরের বাচ্ছাকে খাসি বাঙালি কি গুণ হবে না এর কারণে কোনো গুণ হবে না এবং নবী রাস্তাতেস সালামের সময়ও আপনার পশুর মধ্যে ধরণের পরিবর্তন সাভাই ক্রাম করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে নাকি সাল্লাহদুলিল্লাহ আম্ম্যা সারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ সামিল হবে এবং সাজগোজ গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা আপনার মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা কি উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফুটানো হয় তাতে উজু ভাঙবে না সালাদও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙ্গুল

লিখেছেন বিবাহের ক্ষেত্রে মেয়ের পরিবারের কাছে টাকা পাওনা থাকলে সে টাকা মোহর দেনমোহরের টাকা থেকে কাটা যাবে কিনা বিবাহের ক্ষেত্রে যদি মেয়ের পরিবারের কাছে টাকা পাওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সেটা দেনমোহর হিসাবে আপনি কাটবেন তখন যদি এটা মেয়ের কোন অধিকার সেখানে জড়িত থাকে এবং মূলত মহরানাটা মেয়ের প্রাপ্য মেয়ের পরিবারের কাছ থেকে বলতে মেয়ের বাবার কাছ থেকে আপনি পেয়ে থাকতে পারেন তার ভাইয়ের কাছ থেকে পেয়ে থাকতে পারেন সেটাকে কাটাকাটি করবেন মেয়ের সাথে সেটা না লিখেছেন যদি কাপড় কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তার শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের সলাতাদায় করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে সালাত করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলা লাগে যেগুলো খুচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাল্লাহ বিদিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে এরপর সেকান্দার বাদশাহ সবুজ আপনি লিখেছেন একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে একটানা কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে এ বিষয়টি ভ্যারি করে যে তার স্ত্রী কতদিন পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে গুনা থেকে বেঁচে থাকতে পারবে তিনি নিজে কতদিন গুনা থেকে বেঁচে থাকতে পারবেন সেটার উপরে তিনি তার স্ত্রী যদি গুনাহে লিপ্ত হয়ে যান এবং সেটা যে কোনো গুনাহে সেটা মানে হস্তভূমি তিনু গুনাহ হতে পারে সেটা অন্য কোনো গুনাহা হতে পারে তাহলে সেক্ষেত্রে ওই রকম পর্যায়ে মানে সে ততটা দূরত্বে থাকা বা ততটা বিরতিতে যাওয়া এটা জায়জ হবে না এটা ব্যক্তি উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে একজনের জন্য এক একটা মৌলিকভাবে এটি আমাদের মাথায় রাখতে হবে যে আপনার স্বামী স্ত্রী একে অন্যের পাশাপাশি থাকাটাই উত্তম দুনিয়াবী কোনো স্বার্থে কোনো প্রয়োজনে দীর্ঘ মেয়াদে একে অন্যজন থেকে দূরে থাকাটা প্রশংসনীয় কাজ নয় তবে উভয়ে যদি নিজেদেরকে ঠিক রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে স্ত্রীর সম্মতি কমে এটি জায়জ হতে পারে হালিম আপনি লিখেছেন প্রসবের নাজুক সময়ে আমি নিয়ত করেছিলাম আমার স্বামীর সাথে কখনো ঝগড়া করব না করলে একশো টাকা দান করব কিন্তু সেই কথা আমি রাখতে পারছি না মাঝে মধ্যে ঝগড়া করে ফেলি এবং আমার নিজের টাকাও নাই দান করার মতো আমি যদি আমার স্বামীর কাছ থেকে নিয়ে দান করি এটা কি হবে বা আমি যদি টাকা না দিই এ থেকে আমার মনে হবে আপনি আপনার স্বামীর কাছ থেকে নিয়ে দিতে এতে কোনো অসুবিধা নেই আর যদি আপনি টাকা না করবো তাহলে আপনাকে এটা করতে হবে প্রয়োজন আপনি পরবর্তীতে করবেন আস্তে আস্তে করবেন আহ এটা আপনাকে করে যেতে হবে আপনি নিজে করলেও হবে স্বামীর কাছ থেকে টাকা নিয়ে দিলেও হবে ই আফরোজা শারমিন লিমু আপনি লিখেছেন স্বপ্নে পাওয়া ওষুধ দিয়ে অনেককে চিকিৎসা করে থাকবে ইসলাম কি বলে দেখুন স্বপ্নে কেউ ভালো কোনো কিছু পেলেন ঔষধের মধ্যে এই রোগের প্রতিষেধক আছে এমন কিছু তিনি স্বপ্নে দেখলেন এবং সেই স্বপ্নকে সুধারণা করে আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত মনে করে টেস্টের উপর আমল করেন হতে পারে এটা জায়েজ কিন্তু এটাকে এই পর্যায়ে রাখতে হবে যদি এটাকে নিশ্চিত রোগের ঔষধ হিসাবে মনে করা হয় এবং রীতিমতো আপনার স্বপ্নের পাওয়া ঔষধ গুলোকে বরকতময় মনে করে আমাদের দেশে অনেক কুসংস্কার প্রচলিত আছে সেগুলো কিন্তু জায়েজ হবে না ধরুন স্বপ্নে পেয়েছেন আপনি একটা গাছ শরীরে ঝুলিয়ে রাখতে হবে তাহলে চললে ঝুলালেতে কোন রোগের সেবা হতে পারে না কোন গাছের রসের মধ্যে কোন রোগের উপকারite আজ যদি অভিজ্ঞতা দ্বারাও প্রমাণিত হয় সেটি স্বপ্নেরພາષાভাষী তাহলে সেটা হতে পারে একটা পর্যায় পর্যন্ত বা ওমকায়াত পড়ে আপনি ঝাড়ফুক করেছেন আল্লাহ তাআলা আপনাকে সেবা দিয়েছেন তো সেটা হতে পারে এটা অভিজ্ঞতা দ্বারা যদি প্রমাণিত হয় কিন্তু আপনি গাছের একটা গুড়ি পেলেন স্বপ্নে দেখলেন যে ওটা গায়ে ঝুলিয়ে রাখতে হবে তার রোগ ভালো হয়ে যাবে এটা তো সেই জিনিসটার অলৌকিক ক্ষমতার বিশ্বাস কারণ এখানে কোনো লৌকিক কোনো উপকারিতা সেkindে গ্রহণ করার ব্যবস্থা বা উপায় থাকছে না যার কারণে এটি কুসংস্কার এ ধরনের কুসংস্কার আমাদের সমাজে অনেকে আছে এরপর একটা কথা জানতে হবে তাহলে ইমানদারের স্বপ্ন বিভিন্ন সুসংবাদ বা সতর্ক করে থাকে এটি যেমন সত্য এবং হয়ে সুসংবাদ অহিবন্ধ স্বপ্নগুলো বাকি থাকবে সেটি যেমন সত্য সেই সাথে স্বপ্ন দিয়ে শরীরের কোনো কিছুই প্রমাণ হয় না সেটিও কিন্তু আমাদের জেনে রাখতে হবে বিধায় যদি কেউ স্বপ্নের মাধ্যমে এই জাতীয় কিছুকে প্রমাণ করতে চান তাহলে সেটি ভুল হবে যে এটাই করণীয় এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত এবং এটাকে চূড়ান্ত মনে গণক আপনি শতটা শয়তান দেখাতে পারে আল্লাহ তাআলা দেখাতে পারে জল বন্যা ঘন হতে পারে অন্য কোন আজগুসাহলাম হতে পারে আপনি সেটাকে নিশ্চিতভাবে আল্লাহ তরফ থেকে পাওয়া স্বপ্ন হিসেবে মনে করে এটাকে আপনার রীতিমতো বাণিজ্যিক একটা মাধ্যম বানি না সেটা মোটেই সঠিক নয় যেটা আমাদের সমাজে অহরহ হয় নোমান কানপুরি আদি দিক আপনি লিখেছেন ব্যাংকে টাকা রাখলে সুদ লেনদেনে সহযোগিতার গুনাহ হবে কিনা ব্যাংকে টাকা রাখতে আমরা বাধ্য আজকে আলো একটা কারণ আমরা নিজের বাসওয়েতে টাকা রাখা দনার কারণে সেফ না তো সেফটির জন্য আপনি ব্যাংকে রাখতে পারেন পান কিন্তু ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখতে হবে আপনাকে সুদি ব্যাংকগুলোতে না রেখে এর অন্যতম কারণ হলো সুদী ব্যাংকগুলোতে টাকা রাখা মানে সুদের কারবারকে এক ধরনের প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে সহযোগিতা করা পক্ষান্ত ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখা মানে হলো আপনি সুদ যে হারাম সেটার বিরুদ্ধে যে ক্যাম্পেইন ইসলামী করছে তার সাথে আপনি কিছুটা হলে অংশগ্রহণ করা বা যোগ দেওয়া সেই জায়গা থেকে আপনি সুদী ব্যাংকে যদি ইসলামী উইং থাকে আপনি সেখানে টাকা রাখতে পারেন বা কোন ইসলামী ব্যাংক থাকে সেখানে টাকা রাখবেন কিন্তু যদি বাধ্য হয়ে নিরুপায় হয়ে কেউ সুদী ব্যাংকে লোন সরি কোন প্রকার লেনদেন করতে হয় কোনো ফি জমা দিতে হয় অথবা সেখানে কিছু টাকা রাখতে হয় বা আপনার নিয়মিত লেনদেন করার প্রয়োজন হয় একান্ত তাহলে সে ক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে শুধুমাত্র নিরুপায় বা আপনার একান্ত বাধ্য সেই জায়গা থেকে এবং এর কারণে সুদের প্রচার প্রতিষ্ঠা আর যে গুনাহ সেটা হবে না ইনশাআল্লাহ তাআলা এমনি শুধু আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তাআলা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে যোগাযোগ করবেন সেরকম চেইন মেইনটেইন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রী সন্ধান পাবেন সেই সাথে সুরে ফুরকান 27 নম্বর আয়াতে যে দোয়া আছে সেটা পাঠ করবেন নিজের জীবন সঙ্গিনী হয় আয়ুন সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এটি উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় থাকাও কোনো জরুরি বাগ্ করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানাল পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোন মাহারাম পুরুষ তাকে দেখার কোন আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাছা করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশ মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাছা করা যায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুতে কোনো ত্রুটিও তৈরি হবে না আমির হামজা আপনি লিখেছেন যায় নামাজে মিনার আঁকা থাকে মিনার পায়ের দিকে দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা প্রথমত এই ধরনের আপনার মিনার গম্বুজ ইত্যাদি আঁকা থাকা যায় নামাজটা অ্যাভয়েড করতে পারলে ভালো যদি সেটাতে বিভিন্ন কিছু আঁকা থাকে তাহলে এটা দিকে তাকে সালাত আদায় করতে গেলে আপনার মনোযোগ নষ্ট হবে নামাজক কে ব্যাঘাত তৈরি হবে সেই জন্য এটা না করা উচিত যদি কোনো কারণে আপনার সেটা কোনো বিকল্প না থাকে তাহলে যাতে পায়ের নিচে না মানাতে হয় সেটা খেয়াল রাখবেন কারণ মিনার হোক বা কাবা হোক এটাকে আপনি পায়ের নিচে মানানোটা সম্মানজনক আচরণ হয় না তার সাথে সেই জন্য আপনি যত সময় এটাকে মাথার দিকে রাখবেন এবং পায়ের নিচে মানানো হয় সেটা খেয়াল করবেন মেহদি হাসান আপনি লিখেছেন নেবকে এক জিনিস একই জিনিস সব আরবিতে বলা হয় নেকি সাধারণত উর্দু বা হিন্দিতে বলা হয়